আপনি কি নিজে নিজে বাংলাদেশ থেকে মিশর আসতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এখন আমি আছি মিশরের রাজধানী কায়রোর একদম সেন্ট্রাল পয়েন্টে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মোগাম্মাতে। আপনি যদি মিশরে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মোগাম্মা থেকে আপনার ভিসাটা রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। তো আপনারা বাংলাদেশ থেকে কিভাবে এখানে আসতে পারেন তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বলবো। যেমন ধরুন আপনারা ভিসা কিভাবে করবেন, তারপরে টিকিট কিভাবে কাটবেন, এয়ারপোর্ট কিভাবে ক্লিয়ার করবেন এবং এভরিথিং, কোথায় থাকবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছু কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মোগাম্মাতে, যেখানে গিয়ে কিন্তু ভিসাটা রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে চলুন যাওয়া যাক। এবং আমরা সো গাইজ, যারা বাংলাদেশ থেকে হচ্ছে ইজিপ্টে আসতে চান নিজে নিজে, তাদের জন্য প্রথম যে কাজটা করতে হবে, সবার প্রথমে করতে হবে আপনাকে ভিসা কিন্তু কালেক্ট করতে হবে। আর বাংলাদেশ থেকে ভিসা আপনি দুইভাবে পেতে পারেন, একটা হচ্ছে প্রি ওন ভিসা আর একটা হচ্ছে অন অ্যারাইভেল ভিসা। আর সেটা কিভাবে করতে পারবেন সে বিষয়ে আমরা এখন আলোচনা করব। সো যেটা বলছিলাম গাইজ, আপনি যদি মানে অন অ্যারাইভেল ভিসা পেতে চান সেজন্য বাংলাদেশিদের জন্য খুব সহজ একটা নিয়ম আছে। সেটা হচ্ছে প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনাকে হচ্ছে যে কোনো একটা দেশে যেতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনি খুব সহজে অন অ্যারাইভেল ভিসা পাবেন। আর গাইজ, অন অ্যারাইভেল ভিসা পাওয়ার জন্য মিশরের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু একটি okay to board invitation letter পেতে হবে। আপনি যদি একবার এই ওকে টু বোর্ড ইনভাইটেশন লেটারটি পেয়ে যান, তার মানে কিন্তু আপনি অলরেডি অন অ্যারাইভেল ভিসার জন্য উপযুক্ত বা হচ্ছে লজিক্যালি অ্যাপ্রুভড হয়ে গেছেন। তার মানে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেওয়া যায় যদি আপনি একটি ওকে টু বোর্ড বা ইনভাইটেশন লেটার ম্যানেজ করতে পারেন যে কোনোভাবে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই হচ্ছে মাত্র সাত দিনের মধ্যে চলে আসতে পারবেন। আরও কম সময় আসতে পারবেন, আমার মাত্র তিন দিন লেগেছিল আসার সময়। সো এখন বলি সেটা কিভাবে করতে পারবেন। ওকে টু বোর্ডটা কিন্তু আপনারা কোনো একটা এজেন্সির মাধ্যমে খুব সহজে করে নিতে পারেন। আমি একটা এজেন্সির মাধ্যমে করে এসেছি। আপনারা চাইলে ওকে টু বোর্ডের মাধ্যমে আসতে পারবেন, তবে অবশ্যই সেটা বাংলাদেশ থেকে না, আপনাকে যে কোনো একটা আগে দেশে যেতে হবে, তারপরে হচ্ছে ট্রানজিট করে তারপরে আসতে হবে। আমি প্রথমে থাইল্যান্ড গিয়েছিলাম, যেহেতু থাইল্যান্ডের ভিসা আমার কাছে ছিল, সো আমার এই জন্য এক্সট্রা কোনো খরচ হয়নি। আমি থাইল্যান্ড ঘুরে তারপরে কিন্তু সরাসরি চলে এসেছি মিশরে। সো আপনাদের এমন কোনো যদি এরকম কোনো দেশের যদি ভিসা থাকে যেখানে আপনি যেতে পারবেন, সেখান থেকে কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন। আর আরেকটা ব্যাপার হলো আপনার প্রি ওন ভিসার কথা যেটা বলেছিলাম, ওটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, যেটা বাংলাদেশ থেকে আপনি গুলশান থেকে কালেক্ট করতে পারবেন ওদের অ্যাম্বাসি থেকে। বাট এটা অনেক কঠিন মনে হয় আমার কাছে, কারণ হচ্ছে প্রায় দুই থেকে তিন মাসের মতো সময় লাগবে, আর ছয় মাসের ভ্যালিড স্টেটমেন্ট লাগবে, ব্যাংক সলভেন্সি লাগবে, এবং হচ্ছে সর্বনিম্ন ইয়েটা থাকতে হবে, ব্যালেন্সটা থাকতে হবে মিনিমাম পাঁচ লাখ। সো আমাদের বাঙালিদের জন্য এটা খুব টাফ হয়ে যায়, বিশেষ করে ব্যাকপ্যাকার বা যারা হচ্ছে স্টুডেন্ট আছে তারা। সো এই জন্য কিন্তু ওকে টু বোর্ড বা হচ্ছে অন অ্যারাইভেল ভিসা কিন্তু আপনাদের জন্য একটি গোল্ডেন টিকিট হতে পারে।
সো গাইজ, যেটা বলছিলাম, ওকে টু বোর্ড পাওয়া মানেই কিন্তু আপনি অলমোস্ট মানে চলে গেছেন মিশরে, ধরে নিতে পারেন। কারণ যদি আপনি একবার ওকে টু বোর্ড পান, তার মানে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা পাবেন, মানে অন অ্যারাইভেল আর কি। আপনাকে ডেফিনেটলি হচ্ছে আগে কি করতে হবে, মিশরে হচ্ছে এয়ারপোর্টে আসতে হবে, তারপরে কিন্তু আপনাকে ওইখানে থেকেই কিন্তু একটা ভিসা দেওয়া দেওয়া হবে দিয়ে দেওয়া হবে। সো অন অ্যারাইভেল বা ওকে টু বোর্ড পাওয়ার একটা শর্ত হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আগে কনফার্ম টিকিট কাটতে হয়, ঠিক আছে? আগে টিকিট যদি আপনি কেটে ফেলেন তো ওইটার উপরে ডিপেন্ড করে বেসিক্যালি হচ্ছে ওকে টু বোর্ড দেয় আর কি সাধারণত, বুঝতে পেরেছেন? তারপর কিন্তু আপনি খুব সহজে ফ্লাই করে আসতে পারবেন। আর আমি থাইল্যান্ড থেকে এসেছি, সো থাইল্যান্ডে থেকে আসার সময় আমাকে একটা ট্রানজিট নিতে হয়েছিল বাহরাইনে। আর টোটাল জার্নিটা ছিল প্রায় ফোরটিন আওয়ার্সের মতো, চোদ্দো ঘন্টার মতো লেগেছিল। আর আপনার টোটাল ফ্লাই করতে হয়েছিল দশ ঘন্টার মতো আর কি। একটা হচ্ছে সাত ঘন্টা ত্রিশ মিনিট, আর একটা হচ্ছে প্রায় তিন ঘন্টা চল্লিশ মিনিটের মতো, ঠিক আছে, এগারো ঘন্টার মতো হয়েছিল আর কি, বুঝতে পেরেছেন? সো সো এই হলো ব্যাপার। এটা গেল হচ্ছে টিকিটের ব্যাপার। আর টিকিটটা যেটা বলছিলাম, টিকিটটা হচ্ছে আমি যেহেতু থাইল্যান্ড থেকে এসেছিলাম, থাইল্যান্ড থেকে আমার রাউন্ড ট্রিপে টিকিট পড়েছিল অলমোস্ট ফর্টি থাউজেন্ড টাকা, মানে চল্লিশ হাজার টাকার মতো। আর এখান থেকে প্রায় আমি যেহেতু একদম গালফ এয়ারে কেটেছিলাম, সো গালফ এয়ারে আমার পড়েছিল প্রায় সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকার মতো পড়েছে কিন্তু ওয়ান ওয়ে টিকিট কিন্তু, হ্যাঁ। তারপর আরেকটা হচ্ছে ডামি টিকিট কেটে নিতে হবে। এটা শুধু ডামি টিকিট না, মানে অরিজিনালের মতো, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স এটার একটা ব্যাকআপ নিতে হয় পিএনআর এর জন্য, অলমোস্ট কনফার্ম টিকিট আর কি। তো এটার জন্য কিছু টাকাও আপনাদেরকে আসলে পে করতে হবে যারা করে দিবে আর কি, ঠিক আছে। এই অলমোস্ট হচ্ছে এক লাখ দশ হাজারের মতো হচ্ছে পড়েছে আমার। যদিও পরে আমি হচ্ছে যে রাউন্ড ট্রিপের যে আমার থাইল্যান্ডের ট্রিপটা ছিল ওইটা কিন্তু আমি ক্যান্সেল করে দিয়েছি, সো ওইখান থেকে কিছুটা রিটার্ন বা রিফান্ড পাবো। এটা হচ্ছে টিকিটিংয়ের ব্যাপারটা গেল। তারপরে আসি আমরা যে কিভাবে হচ্ছে আপনি ফ্লাই করবেন। নো পাকিস্তান। দেন হচ্ছে আচ্ছা গাইজ, ভিসা টিকিট হওয়ার পরে আপনাকে করতে হবে ফ্লাই। ফ্লাই করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি হচ্ছে বাংলাদেশ থেকে, আমি যেভাবে এসেছি বাংলাদেশ থেকে প্রথমে থাইল্যান্ড এসেছি, থাইল্যান্ডে কয়েকদিন স্টে করার পরে তারপরে হচ্ছে আপনি কিন্তু যখনই আপনি এয়ারপোর্টে যাবেন, সুবর্ণভূমি এয়ারপোর্ট বা হচ্ছে আপনার যে থাইল্যান্ডের যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে ওইখানে গেলে কিন্তু আপনি খুব সহজেই হচ্ছে যখন মানে এখান থেকে আমাকে একটা হচ্ছে ওকে টু বোর্ডের পারমিশনের একটা কিন্তু আমাকে মেল দিয়েছিল, আবার একটা পিকচার দিয়েছিল আর কি। সেই পিকচারটা যদি আপনি ওখানে দেখান তাহলে কিন্তু খুব সহজেই আপনাকে হচ্ছে ফ্লাই করতে দিবে, এবং আপনাকে ওই যে কনফার্ম টিকিটটা আছে ওইটা দেখানোর পরে তারপর কিন্তু আপনি খুব সহজেই হচ্ছে ফ্লাই করে কিন্তু চলে আসতে পারবেন আপনার প্রথম ট্রানজিট বাহরাইনে। বাহরাইনে এসেও কোনো কাজ নেই ওরকম, আপনি জাস্ট যতক্ষণ লে ওভার থাকবে ওই টাইমটা স্পেন্ড করবেন, এবং তারপরে কিন্তু আবার ফ্লাই করে গালফ এয়ারে আপনি চলে আসবেন হচ্ছে এই মিশরের এয়ারপোর্টে কায়রোতে। কায়রোতে যখন আপনি নামবেন তখন কিন্তু আপনি একটা টিকিট কিনবেন। আপনার হাতে ডান পাশে একটা অন অ্যারাইভেল টিকিট পাওয়া যায়, যেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য। আর সেটা কিন্তু আপনি মাত্র পঁচিশ ডলার দিয়ে কিনতে পারবেন। আর ডলার আপনার কাছে না থাকলে আপনি ওইখান থেকেও কিনে নিতে পারবেন, ওইখানে ব্যাংক আছে। বলছিলাম কায়রো এয়ারপোর্টে আসার পরে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে আর কি। আপনাকে ওইখানে ওয়েটে ওয়েটিংয়ে বসায় রাখবে, লাইক এক দুই ঘন্টা বসায় রাখতে পারে। ওটা নিয়ে মানে ভয় পাওয়ার কিছু নাই বা আফ্রেড হওয়ার কিছু নাই। আপনি কিছু সময় ওয়েট করবেন, তারপর আপনাকে ডেকে নিবে এবং আপনি স্টিকার এবং পাসপোর্ট নিয়ে যাবে এবং এটা ভিতর থেকে সিল করে দিয়ে দিবে। ওইখানে লেখা থাকবে অবশ্যই you must register your visa within seven days, মানে সাত দিনের মধ্যে আপনাকে হচ্ছে ওই ভিসাটা রেজিস্ট্রেশন করতে হবে। পরে হচ্ছে আপনি যখন আসবেন সিল দিয়ে দিবে, তখন কিন্তু আপনি খুব সহজে হচ্ছে ওইখান থেকে বের হয়ে যেতে পারবেন। এক্সিট নিয়ে কিন্তু আপনার খুব টাকা বেশি খরচ করতে হবে না, যেমনটা আমি করেছিলাম। ওইখান থেকে এয়ারপোর্ট থেকে ফ্রি বাস পাবেন বের হওয়ার সাথে সাথেই, হ্যাঁ শাটল বাস বলে। ওইখান থেকে কিন্তু আপনারা একদম ফ্রিতে আপনাকে মেন ইয়ার বাস বাস স্টপেজে নামিয়ে দিবে। ওইখান থেকে আমি যেটা করেছিলাম, একটা হচ্ছে বাসে করে হচ্ছে তাহরির স্কোয়ারে চলে এসেছিলাম মাত্র বিশ পাউন্ড দিয়ে, বাংলাদেশি টাকা পঞ্চাশ টাকা, মানে আড়াই টাকার মতো হচ্ছে এটা কাউন্ট হয় কিন্তু। আর হচ্ছে এখন আমরা মোগাম্মতে হেঁটেই চলে এসেছি। তাহরির স্কোয়ার হচ্ছে এখানকার সবচাইতে একদম ডাউন টাউনে আর কি, তাহরির স্কোয়ার। এখানে সব কিছু পেয়ে যাবেন আর খুব সহজে হোটেল পেয়ে যাবেন। এখানে হোটেলে যেভাবে থাকবেন, হোটেলে হচ্ছে এখানে আসলে হচ্ছে আপনারা কিন্তু বেশ কিছু হোটেল পেয়ে যাবেন। লাইক আপনি এখান থেকে এক হাজার থেকে শুরু, আপনি দশ পনেরো বিশ বিভিন্ন ধরনের হোটেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, চাইলে খুব ইজিলি থাকতে পারবেন। আর যেটা বলছিলাম, আপনার এয়ারপোর্টের ভিতর থেকে কিন্তু আপনারা প্রায় চারশো থেকে পাঁচশো বাতের মধ্যে কিন্তু আপনারা ইয়ে কিনতে পারবেন, সিম কিনতে পারবেন। এই যে আমার রাইড চলে এসছে, আর এটা হচ্ছে এর এটা হচ্ছে যে উবার ড্রাইভার, দেখুন যে হ্যালো, ওর সাথে আমরা হচ্ছে এখন যাবো আব্বাসিয়াতে। যেটা বললাম আপনাদেরকে, আব্বাসিয়াতে যেয়ে হচ্ছে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে ভিসা। সো আমরা এখন ওর সাথে যাব আর আপনাদেরকে রোডটা একটু দেখাই কীরকম। আর এই যে দেখেন আমি এই যে রাইড নিয়ে যাচ্ছি, আর এই যে দেখুন রোডের চারপাশটা একটু দেখুন কেমন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কায়রো সিটিটা একেবারে কেমন ডাউন টাউনটাতে। এটা কিন্তু মাত্র চল্লিশ টাকা নিচ্ছে। আমরা হচ্ছে তাহরির স্কোয়ারের আল খালিকিয়াতে থাকি। সো আমার হোটেল থেকে এখানে হচ্ছে আব্বাসিয়াতে এম্বাসি, ওইখানে যেতে হচ্ছে আপনার। দেখুন আমরা কিন্তু এখান দিয়ে চলে যাচ্ছি, দেখুন রোডটা কত চমৎকার। সো আমি যেখানে যাই এখানে সব কিছু দেখানোর চেষ্টা করি, সব কিছু ভিডিও করি। সো এটাও তার ব্যতিক্রম না। দেখুন আমরা টানেলে ঢুকে যাচ্ছি, ওয়াও, সব ধরনের এক্সপিরিয়েন্স আপনাদের দেখানোর চেষ্টা করি। Wow, look at this, amazing guys, amazing, nice, wow.
What a view, চমৎকার একটা ভিউ। এই যে এখন আমরা বের হয়ে যাব। Ah, nice. Look at this. Wow. Awesome. Wow. Oh. No. চমৎকার।
Rafi,
Yes.
the location or Abbasiyah Square?
I embassy, embassy.
Abbasiyah Square.
No, no, no. A, a passport office. Embassy, embassy. Thank you. হাবিবি। গাইস দেখুন কি চমৎকার একটা মসজিদ, এরকম অসংখ্য হাজার হাজার মসজিদ পাবেন। এত এনশিয়েন্ট, অনেক পুরানো। দেখেন কি চমৎকার মার্বেল পাথরের তৈরি। ওয়াও! আর দেখুন ট্রাফিক কি চমৎকার ভাবে হচ্ছে ট্রাফিক, সবাই পা ঝাড়ি করে হাঁটতেছে। দেখুন আমরা এই যে এটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন কি জ্যাম, ছোট একটা রাস্তা, সবাই ঢুকে যাচ্ছে যে যার মতো।
তো হচ্ছে মসজিদ, মসজিদের গেটের সামনে আমরা দাঁড়ায় আছি, ভিতরে নামাজ পড়বো, বাট এখন আমরা এম্বাসিতে যাচ্ছি, আব্বাসিয়া এম্বাসিতে, যেন আমাদের ভিসাটা এক্সটেন্ড করতে পারি এক মাসের জন্য। সো that's why হচ্ছে যাচ্ছি, এসে নামাজ পড়বো আমরা অবশ্যই। আর দেখুন জ্যাম, রোডের অবস্থা। ও দেখুন কেমন ন্যারো প্যাসেজ দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। নাইস। আমরা কিন্তু হচ্ছে ভিসা রেজিস্ট্রেশন করে চলে আসছি এক মাসের জন্য। সো যাওয়ার সময় আমাকে বলেছিল যে একটা পাসপোর্টের ফটোকপি, একটা ভিসার ফটোকপি আর দুই কপি হচ্ছে ছবি নিয়ে যেতে। বাট হচ্ছে আমি কিন্তু হচ্ছে এগুলো নিয়ে গেছি, বাট হচ্ছে কোনো ধরনের আমার কাছ থেকে পেপারস রাখে নাই। শুধুমাত্র হচ্ছে ব্যাংক ড্রাফট করেছিলাম একশত আপনার দশ টাকার মতো, একশত দশ পাউন্ড রেখেছে আর কি। সো একশো দশ পাউন্ড রেখে আমাকে হচ্ছে একটা সিল মেরে দিছে, ট্রায়াঙ্গেল তিনটা, ইয়েস this way. So তিনটা হচ্ছে তিন তিন কোনা একটা হচ্ছে সিল মেরে দিয়েছে। সো ওইখানে হচ্ছে লিখে দিয়েছে যে এক মাসের জন্য আমাকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে আর কি, এক্সটেন্ড করা হয়েছে। সো এইভাবে কিন্তু আপনারা আসতে পারবেন। আমি অলরেডি হচ্ছে উবারের জন্য অপেক্ষা করছি, আর ওরা বলতেছে যে চলে আসছে। সো আর এক মিনিট লাগবে আমার উবারে, আমরা এখন আবার চলে যাব আল খালিকি, যে আমার অস্ট্রেলিয়ান, আমার হোটেল নাম হচ্ছে আল মানে অস্ট্রেলিয়ান হোটেল, ওইখানে আমরা চলে যাবো আর কি। গাইজ এই যে আমার উবার চলে আসছে, আর এই যে ও হচ্ছে ওসমান, ও আমার হচ্ছে উবার ড্রাইভার। সো আমরা হচ্ছে চলে যাচ্ছে। আর এই যে দেখুন ভিউগুলো দেখুন, জাস্ট what a view. আর আগেই বলেছি যে আমরা ওটা কমপ্লিট করে ফেলেছি, আমাদের ভিসা এক মাসের জন্য এক্সটেন্ড করে ফেলেছি। আর এগুলো আপনারা আগেই দেখেছেন, দেখুন কি চমৎকার, দেখুন রোডগুলো কি চমৎকার, বিল্ডিংগুলো কি চমৎকার, দেখুন ওয়াও, দেখুন কি চমৎকার মসজিদ, নাইস। দেখুন প্রত্যেকটা বিল্ডিং দেখলে আপনার মনে হবে যে এগুলো মসজিদ। এই দেখুন এত বিশাল বিশাল রোড, ওয়াও। আর সবাই খুব ওয়েলকামিং, সবাই যে বলে এরকম যে আসলে ইজিপ্ট অনেক খারাপ বা স্ক্যাম করে, এখন পর্যন্ত আমার সাথে কোনো স্ক্যাম হয়নি। আর গাইজ আপনারা তো জানেন আমি সারাদিনই হচ্ছে বাইরে ঘুরতে থাকি, চব্বিশ ঘন্টায় কিন্তু শত শত ইজিপশিয়ানের সাথে দেখা হয়। এখন পর্যন্ত কোনোদিন এই হাবিবি হাবিবি, দেখেন সবাই খুব ওয়েলকামিং, সবাই খুবই ভালো। আর এই যে দেখেন আমাদেরকে, আমরা দুজনে যাচ্ছি, উসমান আর আমি।
قول له مرحبا مرحبا مرحبا.
হ্যালো, মারহাবান, শুক্রান, কাম টু ইজিপ্ট হাবিবি, কাম টু ইজিপ্ট। দেখছেন ওরা কত মজা করে দেখেন। আর এই যে দেখেন বিল্ডিং গুলো উপর থেকে দেখাচ্ছে। আমরা এখন ফ্লাইওভারের উপরে উঠে গেছি, দেখুন জাস্ট উ ভিউ নাইস। দেখুন দেখুন ইজিপ্ট কত সুন্দর। এটা কিন্তু ওয়াও, দেখুন এই পাশটা গাইজ, ওয়াও আমেজিং। পুরা সিটিটা হচ্ছে পাহাড়ের উপরে। Wow, look at this, nice, amazing amazing. Wow, what's this?
آه تراب تراب مدافن.
Ah, yeah, it's a tomb.
ايه؟
Uh, it's a graveyard, graveyard, last janaza.
مدافن. ما اعرفش اللي اللي بيموت.
Ah, yeah, yeah, sleep. <laughs> ও আমার হাত দিয়ে দেখাইতেছে যে সারা জীবনের জন্য ঘুমায়া যায়। তো আচ্ছা গাইজ, এইটাই হচ্ছে যে পুরানো ইয়া, মানে হাজার বছরের পুরানো কবর, যেখানে হচ্ছে মানুষ থাকে এগুলোর ভিতরে। সো আপনাদেরকে এটা কিন্তু এক্সপ্লোর করে দেখাবো। ওয়াও, আমি জানতামই না যে এটা এত কাছে। Very very nice. ও আমরা এটা অবশ্যই এক্সপ্লোর করবো, বাট আপনাদেরকে এখন বাইরে শুধু রাস্তা থেকে দেখাচ্ছি অল্প একটু। জাস্ট দেখুন, এটা তো এম্বাসিতে যাওয়ার রাস্তায় পড়ে। ওয়াও, দেখুন কত বড় বড়। Wow, look at this, amazing. এটা কিন্তু পুরাটা একটা হচ্ছে গ্রেভিয়ার্ড, মানে হচ্ছে কবরস্থান। জাস্ট দেখুন কত বিশাল। Wow nice. আর এই যে দেখুন বিল্ডিং গুলো এই পাশে। ওয়াও।